বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু দুইটা ছেলে বসে আছে। তো এখানকার মধ্যে একজন কিন্তু আমাদের অটিস্টিক আছে, protibondhi আছে। তো এই ভাইটা কিন্তু এবার নতুন নতুন মানে এই কাজ শুরু করেছে, তাই না? এর আগে কোনোদিন করছো তুমি?
হুম। না না না।
এই যে তোমার নাম কি?
না। আলু।
আলিম। তুমি কতদিন যাবত এই রসুন লাগাও?
আরেকবার।
হ্যাঁ, গতবার লাগাইছো?
আরেকবার। হ্যাঁ।
আচ্ছা, তুমি কিভাবে লাগাও দেখাও তো একটু।
না।
তোমার হাত তো কাজ করে, এর হাত দেখেন, এর হাতগুলো তো বাঁকা বাঁকা কিন্তু, তারপরে সে যে লাগাচ্ছে, যে দেখি তোমার হাত দেখাও, সোজা করো তো তোমার হাতটা।
হুম।
আমি খোসা, আমি হলো ইয়াতে লাগাই না, খোরাতে লাগাই না, বুঝতে।
এই যে হাতটা দেখেন, এই যে ওই লোকটা দেখেন কি অবস্থা। ওই হাতটা, কোন হাত সমস্যা তোমার?
দুই হাতি।
দুই হাতে তোমার সমস্যা, তাই না? তো তারপরে সে কিন্তু এসে আজকে কাজ করতেছে। এই মানে এই বছর কয়দিন কাজ করছো তুমি?
তিন।
3 দিন করছো অটোমেটিক।
হ্যাঁ।
কামলার দাম 600।
কামলার দাম কত করে দিচ্ছে?
600।
600 টাকা করে কাজ করতেছো তুমি, বলো কি?
হ্যাঁ।
তোমার তো তাহলে অনেক টাকা এবার। আচ্ছা, এই যে রসুনের দাম কত করে জানো তুমি?
হুম।
10,000।
হ্যাঁ, তুমি জানোই না।
হ্যাঁ।
তো দর্শক আসলে এটাই হচ্ছে কিন্তু নাটোরের সেই, আমরা যাকে বলি যে সোনালি, এখন বর্তমান সোনালি একটি বিজনেসের মধ্যে, সোনালি একটি আবাদের মধ্যে রসুন কিন্তু অন্যতম। দেখেন এটা কিন্তু জমি চাষ দিতে হয় না, এটা শুধুমাত্র এটা দেখেন এই জমিতে কোনো চাষ দেওয়া হয় না, এই জমিতে শুধু এই নরম অবস্থাতে আমরা কিন্তু রসুনগুলো গাড়তেছি। কিভাবে রসুনগুলো গাড়ে দেখেন একটু, আলিম দেখাক একটু, আলিম দেখাও একটু ভালো করে। এই প্রথমে হাতে, মানে এটা কোন সাইড লাগাতে হয় একটু দেখাও আলিম, কোন সাইডটা নিচে দিতে হয় রসুনের?
হুম। এই।
আচ্ছা দেখে এক কর রসুন দাও আমারে। এই যে এটা হচ্ছে মূল বড় রসুন থেকে এটা বের করা হয়েছে। আর এইটা ঠিক এইভাবে, এই যে গোড়াছা আছে, এই গোড়াছা এভাবে ঠিক কই, এভাবে ঠিক পুঁতে দিতে হয় আর কি, তাই না?
হুম। হুম।
তো যাই হোক, আলিম যে কাজ করতেছে এটা কিন্তু অনেক সৌভাগ্যের ব্যাপার, তাই না? আলিমও কাজ করে এখন দেখা যাচ্ছে। আলিম আর protibondhi নাই, সে এখন দৈনিক ইনকাম তার হচ্ছে 600 টাকা। খাইতে দেয় 600 টাকা দেয় আলিম?
হুম।
না না।
খাইতে দেয় না? ও কয়দিন হলে করতেছে রাসেল?
হ্যাঁ, 3 দিন, 3 দিন, 3 দিন।
কয়দিন হলে কাজ করতেছে? তোমার সাথে 3 দিন। যাক, খুব ভালো, ভালো লাগলো। যার কেউ আজারে কেউ বসে নাই, আজারে কেউ খাচ্ছে না আর কি। দেখেন ধনী মারছে না। আলিম রে এবার বিয়ে দিমু। আলিম কি বলো?
বিয়া তো দিবই, বিয়া তো করবোই।
হ্যাঁ, বিয়ে করবা?
করবোই তো।
বউরে ভাত দিবা কিবা করে?
এভাবেই।
হ্যাঁ, এই কাজ করে পারবে তো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো এখন যে রসুন লাগাচ্ছ, কয়দিন পর রসুন থাকবে না, তখন কি করবা?
ধ্যান পারবো।
ভ্যান চালাতে পারো তুমি?
হ্যাঁ।
আচ্ছা, চালাইছো এর আগে না? ভ্যান চালাইছো?
হ্যাঁ।
কি কেমন লাগাচ্ছে? কেমন লাগাচ্ছে? ভালো লাগাচ্ছে?
একে লাগাচ্ছে, একে সেই জোরে জোরে লাগাচ্ছে।
একের লাগাচ্ছে না? কই আমি তো যতক্ষণ আইছি ততক্ষণ তো দেখতেছি সেই আস্তে ধীরে লাগায় না। যাই হোক, তার যে হাতে যে সমস্যা, তারপর সে যে লাগাচ্ছে এভাবে রসুনগুলা, এটাই অনেক ভালো। যাক আলিম, তোমার জন্য শুভকামনা, ঠিক আছে?
আচ্ছা।
কাজ করবে কিন্তু এই মাস পর মাস কাজ করলে কিন্তু অনেক টাকা হবে, তাই না?
আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে।